নমস্কার ভিউয়ার্স, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, তোমরা সকলেই জানো যে এসএসসির যে আপকামিং এক্সামগুলো আছে সেগুলো আর কয়েক মাসের মধ্যে আছে। তাছাড়া ডাব্লিউবিপি এবং কেপি এই দুটো পরীক্ষা তো তোমাদের রয়েছে। তো তার মধ্যে জিকে একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট থাকে। বিশেষ করে যদি তোমরা এসএসসি এমটিএসের কেউ প্রিপারেশান নাও, সেখানে দুটো সাবজেক্টের উপর খুব গুরুত্বপূর্ণ হয়, একটা হচ্ছে জিকে আর একটা হচ্ছে ইংলিশ। তো এই জিকে এবং ইংলিশ, তার মধ্যে জিকেটাকে যদি তুমি কভার করতে যাও, সেক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন কিন্তু প্রচুর পরিমাণে করতে হবে, ঠিক আছে? তো তার কারণেই জিকের আজকে একটা সেট তোমাদের কাছে নিয়ে এসেছি। তো দেখো, প্রথমেই যে প্রশ্নটি আছে, সংবিধানের ধারণাটি প্রথম কোন দেশে উদ্ভূত হয়েছিল? ইটালি, ব্রিটেন, চায়না নাকি ফ্রান্স? তো মনে রাখবে যে সংবিধানের ধারণা, ঠিক আছে, এই ধারণাটা প্রথম এসেছিল কোথার থেকে? ব্রিটেন থেকে। দেখো, বারোশো পনেরো সালে, ঠিক আছে, বারোশো পনেরো সালে ইংল্যান্ড থেকে একটা চার্টার্ড অ্যাক্ট আনা হয়, ঠিক আছে? কি আনা হয়? চার্টার অ্যাক্ট অ্যাক্ট, ঠিক আছে। এই অ্যাক্টকেই ধরা হয় যে বিশ্বের, ঠিক আছে, বিশ্বের প্রথম কনস্টিটিউশনাল যে ডকুমেন্ট, একটা সাংবিধানিক ডকুমেন্ট হিসাবে এই বারোশো পনেরো সালের চার্টার্ড অ্যাক্ট অ্যাক্টকেই ধরা হয়, ঠিক আছে। এবং এই অ্যাক্টকে বলা হয় ম্যাগনা কার্টা, ইংল্যান্ডের ম্যাগনা কার্টা বলা হয় এই অ্যাক্টকে, ঠিক আছে, মনে রাখবে এটা। এরপর দেখো, বিভিন্ন দেশ থেকে আমাদের ভারতের যে সংবিধান, সেই সংবিধানের বিভিন্ন যে পার্ট, বিভিন্ন যে অংশ, সেগুলো আমরা কি করেছি, বিভিন্ন দেশের সংবিধান থেকে নিয়েছি। তার মধ্যে প্রথমেই যেটা আছে ব্রিটেন। ব্রিটেন থেকে আমরা কি কি নিয়েছি দেখো, আমাদের যে সংসদীয় যে ব্যবস্থা, ঠিক আছে, পার্লামেন্টারি গভর্নমেন্ট যে আমাদের কীরকম, সেটা আমরা ব্রিটেন থেকে নিয়েছি। তাছাড়া লেজিসলেটিভ প্রসিজারটাও আমরা কিন্তু ব্রিটেন থেকে নিয়েছি। আমাদের যে নাগরিকত্ব সম্বন্ধিত যে আইনগুলো আছে, ঠিক আছে, যে আমাদের যে ভাগ দুয়ে সিটিজেনশিপ সম্বন্ধে যেসব তথ্য দেওয়া আছে, সেগুলো সম্পূর্ণরূপে আমরা কোথা থেকে নিয়েছি? ব্রিটেন থেকে। আর একটা হচ্ছে ইকুয়ালিটি বিফোর ল, যেটা আমাদের সংবিধানের আর্টিকেল তেরোতে বলা হয়েছে যে আমরা সংবিধানের বা আইনের চোখে সবাই সমান। এই যে ইকুয়ালিটি বিফোর ল, এটা আমরা কোথা থেকে নিয়েছি? ব্রিটেন থেকে, ঠিক আছে। এরপর দেখো আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড থেকে আমরা কি কি নিয়েছি? ডিপিএসপি, ভাগ চারের যে D P S P, directive principle of state policy, সেটা কিন্তু আমরা কোথা থেকে নিয়েছি? আয়ারল্যান্ড থেকে নিয়েছি, ঠিক আছে। তাছাড়া কি প্রেসিডেন্টের যে আমাদের যে রাষ্ট্রপতির যে ভোট হওয়ার যে প্রসেসটা, সেটা আমরা কোথা থেকে নিয়েছি? আয়ারল্যান্ড। এবং রাজ্যসভাতে যে মেম্বারদের নাম দেওয়া, নমিনেশন, সেই প্রসেসটাও কিন্তু আমরা আয়ারল্যান্ড থেকে নিয়েছি। এরপর দেখো কানাডা, কানাডা থেকে আমরা কি নিয়েছি? ইউনিয়নের যে ধারণা, ইউনিয়ন মানে কি, একটা দেশে কতকগুলো রাজ্য মিলে একটা দেশ তৈরি হবে না, একটা দেশে তার ভিতর কতগুলো রাজ্য থাকবে এবং সেখানে সবথেকে বেশি পাওয়ারফুল কে থাকবে, সেই সেন্টার সবথেকে বেশি পাওয়ারফুল থাকবে। তাছাড়া কি গভর্নর সম্বন্ধে যে ধারণা সেটাও কিন্তু আমরা কানাডা থেকে নিয়েছি। এরপর দেখো সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা থেকে আমরা যেটা নিয়েছি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সংবিধান সংশোধনের যে প্রসেস, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের যে প্রসেস, যেটা আমাদের সংবিধানের আর্টিকেল তিনশো আটষট্টিতে বর্ণনা করা হয়েছে, সেটা কিন্তু আমরা সাউথ আফ্রিকা থেকে নিয়েছি, ঠিক আছে। ফ্রান্স থেকে কী কী নিয়েছি দেখো, কনসেপ্ট অফ রিপাবলিক, অর্থাৎ রিপাবলিক জিনিসটা কি, তার যে কনসেপ্ট সেটা আমরা কোথা থেকে নিয়েছি, ফ্রান্স থেকে। তাছাড়া কি আমাদের যে প্রিএম্বেল, প্রস্তাবনায় যে তিনটা শব্দ লিবার্টি, ইকুয়ালিটি এবং ফ্র্যাটার্নিটি, এই তিনটা শব্দ আমরা কোথা থেকে নিয়েছি, ফ্রান্স থেকে। এবং ইউএসএসআর, যেটা বর্তমানে কি আমরা রাশিয়া নামে চিনি, সেখান থেকে আমরা কি নিয়েছি, ফান্ডামেন্টাল ডিউটি, ফান্ডামেন্টাল ডিউটি ভাগ চার এতে যুক্ত করা হয়েছে, ঠিক আছে। এরপর দেখো আমেরিকার, আমেরিকার সংবিধান থেকে আমরা কি কি নিয়েছি দেখো, ফান্ডামেন্টাল যে রাইট, আমাদের যে মৌলিক অধিকার, সেগুলো কোথা থেকে নিয়েছি, আমেরিকা। তাছাড়া ভাইস প্রেসিডেন্টের যে পদ, সেই পদের সেই পদটা আমরা কোথা থেকে নিয়ে এসেছি, আমেরিকা থেকে। তাছাড়া প্রেসিডেন্টের উপর যে ইমপিচমেন্টের প্রসেস বা মহাভিযোগের যে প্রসেস, সেটা আমরা কোথা থেকে নিয়েছি, আমেরিকা থেকে। তাছাড়া পিআইএল, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, ঠিক আছে, সেই পিআইএল এর যে বর্ণনা বা পিআইএল জিনিসটা কি, সেই কনসেপ্টটা আমরা পুরোপুরি নিয়েছি কোথার থেকে, আমেরিকা থেকে। এবং অস্ট্রেলিয়া খুব গুরুত্বপূর্ণ, অস্ট্রেলিয়ার থেকে আমরা দুটো জিনিস নিয়েছি, একটা হচ্ছে কনকারেন্ট লিস্ট, তোমরা জানো আমাদের যে শিডিউল সাত, ঠিক আছে, শিডিউল সাতে আমাদের যে পাওয়ারটা তিনটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইউনিয়ন, একটা হচ্ছে স্টেট, আর একটা হচ্ছে কনকারেন্ট। কনকারেন্ট মানে সমবর্তী সূচি। এই যে কনকারেন্ট লিস্ট, এটা আমরা কোথা থেকে নিয়েছি, অস্ট্রেলিয়া থেকে। এবং জয়েন্ট সিটিং, কোনো একটা বিল পাস করতে গিয়ে যদি মানে রাজ্যসভা এবং লোকসভা দুটোই কোনোটাতে মান্যতা না দেয়, সেক্ষেত্রে কি করা হয়, জয়েন্ট সিটিং একশো আট, ঠিক আছে। তো সেই জয়েন্ট সিটিংয়ের যে বর্ণনা সেটা আমরা কোথা থেকে নিয়েছি, অস্ট্রেলিয়া থেকে নিয়েছি, ঠিক আছে। এরপর দেখো পঞ্চায়েত রাজ ব্যবস্থা কোন নীতির উপর ভিত্তি করে তৈরি করে তৈরি হয়ে উঠেছে, ঠিক আছে। পঞ্চায়েত রাজ ব্যবস্থা কেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ নাকি বোধ নাকি নান অফ this. তো মনে রাখবে যে পঞ্চায়েত রাজ এটা করার মেন কারণ ছিল কি, আমাদের যে শক্তিটা, যে পাওয়ারটা, সেটাকে বিকেন্দ্রীকরণ করা। কারণ কি দেখো, পঞ্চায়েত মানে হচ্ছে একদম লোয়ার লেভেলের, ঠিক আছে, এখানে হচ্ছে পাওয়ার থাকে কি গ্রামের যে ব্যক্তি তাদের পাওয়ার থাকে। পঞ্চায়েতের পর কি আসে ব্লক, ব্লকের পরে ডিস্ট্রিক্ট, তারপরে স্টেটে সিএম, তারপরে কিন্তু আসে আমাদের যে সংসদ বা পার্লামেন্ট। তো সেক্ষেত্রে পঞ্চায়েত হচ্ছে একদম নিম্ন স্তরে, যেখান থেকে আমাদের যে শক্তির বিঘটনটা বা শক্তির যে বিস্তার সেটা হচ্ছে পঞ্চায়েত থেকে। তার জন্য পঞ্চায়েতটা তৈরি হয়েছে বিকেন্দ্রীকরণ থেকে, ঠিক আছে, মানে পাওয়ারটাকে ভাগ করে দেওয়ার জন্যই কিন্তু পঞ্চায়েত ব্যবস্থা তৈরি হয়েছে, ঠিক আছে। এরপর দেখো পঞ্চায়েত রাজ খুব গুরুত্বপূর্ণ আমাদের আপকামিং এক্সামের জন্য, ঠিক আছে। এই যে পঞ্চায়েত রাজ, ঠিক আছে। তো দেখো এটা চর্চা আমাদের সংবিধানের ভাগ নয়তে করা হয়েছে, আর্টিকেল দুশো তেচল্লিশ থেকে দুশো তেচল্লিশ ও পর্যন্ত, ঠিক আছে। এখানে কি করা হয়েছে, আমাদের পঞ্চায়েতকে নিয়ে চর্চা করা হয়েছে। তাছাড়া এই পঞ্চায়েত ব্যবস্থার চর্চা আমাদের সংবিধানের শিডিউল বা শিডিউল কততে করা হয়েছে, এগারোতে। কত নাম্বার সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়েছিল, তেহাত্তর নম্বর সংবিধান সংশোধন নাইনটিন নাইনটি থ্রি, ঠিক আছে। তার মাধ্যমে কি করা হয়েছিল, পঞ্চায়েত ব্যবস্থাকে এগারো নম্বর শিডিউলে যুক্ত করা হয়েছে। তাছাড়া এই পঞ্চায়েতের চর্চা আমাদের ভাগ চার, যেটাকে আমরা কি বলি ডিপিএসপি, তার আর্টিকেল চল্লিশেও কিন্তু গ্রাম পঞ্চায়েতের উল্লেখ পাওয়া যায়, ঠিক আছে। তো পঞ্চায়েত সম্বন্ধে এটা একটা বেসিক ধারণা। এরপর মনে রাখবে ভারতবর্ষে প্রথম প্রথম পঞ্চায়েত ব্যবস্থা শুরু হয় সেকেন্ড অক্টোবর উনিশশো সাতান্ন, কোথার থেকে, রাজস্থানের, রাজস্থানে কোথায়, নাগর ডিস্ট্রিক্ট থেকে, ঠিক আছে। এরপর দেখো পঞ্চায়েত ব্যবস্থায় আরও যেটা মনে রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে কি দুটা সমিতি, দুটা সমিতি খুব গুরুত্বপূর্ণ। কি কি সমিতি, একটা হচ্ছে বলবন্ত রায় মেহতা সমিতি, আর একটা হচ্ছে অশোক মেহতা সমিতি, ঠিক আছে। একটা হচ্ছে কি বলবন্ত রায় মেহতা সমিতি, বলবন্ত রায় মেহতা সমিতি, বলবন্ত রায় মেহতা সমিতি পঞ্চায়েতকে তিন ভাগে ভাগ করেছিল, ঠিক আছে। একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, একটা হচ্ছে কি পঞ্চায়েত সমিতি, আর একটা হচ্ছে জেলা পরিষদ, জেলা পরিষদ। তো দেখো গ্রাম পঞ্চায়েত মানে হচ্ছে কি গ্রাম লেভেলে, পঞ্চায়েত সমিতি মানে ব্লক লেভেলে, এবং একটা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলে। তো বলবন্ত রায় মেহতা সমিতি তিনটা ভাগে বা তিন স্তরে ভাগ করেছিল পঞ্চায়েত ব্যবস্থাকে। কিন্তু সেখানে অশোক মেহতা সমিতি, ঠিক আছে, সেখানে কি অশোক মেহতা সমিতি তিনি দু ভাগে ভাগ করেছিলেন, একটা হচ্ছে কি গ্রাম পঞ্চায়েত আর একটা হচ্ছে জেলা পরিষদ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি সঠিকভাবে মেলে না? এইট শিডিউল ল্যাঙ্গুয়েজ, নাকি সেকেন্ড শিডিউল শপথ গ্রহণ, নাকি fourth schedule allocation of seat in Rajya Sabha, নাকি tenth schedule defection related provision. তো দেখো তার আগে তোমাদেরকে সহজে যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের যে এগারোটা যে সরি বারোটা যে শিডিউল আছে, ঠিক আছে, সেই অনুসূচি আছে, সেই বারোটা শিডিউলে কি কি বলছে। তো প্রথমে দেখো শিডিউল নাম্বার ওয়ান, সেখানে বলা হয়েছে কি স্টেট এবং ইউটির কথা বলা হয়েছে। শিডিউল নাম্বার টু, সেখানে কি বলা হয়েছে পেমেন্ট সম্বন্ধে আলোচনা করা হয়েছে বিভিন্ন মন্ত্রীদের, বিভিন্ন সরকারি কর্মচারীদের। তিন নাম্বারে কি শপথ, দেখো যাদের চর্চা সংবি যাদের শপথের চর্চা সংবিধানে নেই তাদের শপথের চর্চা কিন্তু শিডিউল তিনে করা হয়েছে, ঠিক আছে। শিডিউল চারে কি করা হয়েছে? রাজ্যসভা সিট সম্বন্ধে আলোচনা করা হয়েছে, রাজ্যসভা সিট, ঠিক আছে। শিডিউল পাঁচে কি করা হয়েছে? শিডিউল পাঁচে করা হয়েছে তোমার ট্রাইব, জনজাতি, স্পেশাল অ্যাডমি যে তাদের জন্য যে স্পেশাল পাওয়ার ট্রাইবদের জন্য, ঠিক আছে। ছ নাম্বার হচ্ছে স্পেশাল স্টেট, স্পেশাল স্টেট, ঠিক আছে। সাত নাম্বার হচ্ছে কি ডিস্ট্রিবিউশন অফ পাওয়ার, কি কি একটা ইউনিয়ন এখনই বললাম, একটা হচ্ছে কনকারেন্ট সমবর্তী সূচি, আর একটা হচ্ছে স্টেট। আট নাম্বার হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ন নাম্বার হচ্ছে কি, ন নাম্বার হচ্ছে ল্যান্ড রিফর্ম ভূমি সুধার, দশ নম্বরে দলবদল, ঠিক আছে, এগারো নম্বরে পঞ্চায়েত ব্যবস্থা, আর বারো নম্বর হচ্ছে মিউনিসিপ্যালিটি। তো দেখো এখানে কি বলা হয়েছে, আট নম্বরে ল্যাঙ্গুয়েজ ঠিক আছে, সেকেন্ড শিডিউল ওথ, সেকেন্ড কি আছে পেমেন্ট, তার মানে এটা ঠিক নেই। Fourth schedule allocation of seat in Rajya Sabha, Rajya Sabha seat ঠিক আছে। আর দশ নম্বর শিডিউল ডিফেকশন রিলেটেড, মানে এটা হচ্ছে দলবদল। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সেকেন্ড শিডিউল সেটা কিন্তু ম্যাচ করছে না। সেকেন্ড শিডিউলে আমরা কিসের আলোচনা করা হয়েছে? পেমেন্ট, ঠিক আছে। এরপর দেখো বিখ্যাত লিঙ্গরাজ মন্দির কোন রাজ্যে অবস্থিত? বিখ্যাত লিঙ্গরাজ মন্দির মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল নাকি গুজরাট? তো দেখবে যে লিঙ্গরাজ টেম্পল এটা হচ্ছে কি উড়িষ্যাতে অবস্থিত, এটা আশা করি সকলেই জানো। এবং এই উড়িষ্যাতে এই মন্দিরটা বানিয়েছিল কোন বংশ? সেটা হচ্ছে কি সোমবংশী ডাইনেস্টি, ঠিক আছে, সোমবংশী ডাইনেস্টি বা সোমবংশী যে বংশ, সেই বংশ কিন্তু এই লিঙ্গরাজ মন্দিরটা বানিয়েছিল, ঠিক আছে। পরবর্তী ক্ষেত্রে এটাতে গঙ্গ যে মানে রাজারা ছিল গঙ্গ ডাইনেস্টি, তারাও কিন্তু এটাতে মানে মন্দিরটাকে পরবর্তী ক্ষেত্রে বানিয়েছিল আবার, ঠিক আছে। তো এরপর দেখো এই উড়িষ্যার আরও একটি গুরুত্বপূর্ণ মন্দির হচ্ছে সূর্য যে কোণারক মন্দির, কোণারকের সূর্য মন্দির, ঠিক আছে। কি আছে? সূর্য মন্দির, কোথাকার? কোণারকের সূর্য মন্দির। এটা দেখো ইউনেস্কোতে, ঠিক আছে, ইউনেস্কোতে তোমার উনিশশো চুরাশি সালে ইউনেস্কোতে যুক্ত হয়েছে। এটার অন্য একটি নাম হচ্ছে ব্ল্যাক প্যাগোডা, ব্ল্যাক প্যাগোডা। এটা যদি বলা হয় কোন বংশের রাজারা বানিয়েছে? গঙ্গ ডাইনেস্টির রাজারা বানিয়েছে, ঠিক আছে, গঙ্গ ডাইনেস্টির রাজারা। তার মধ্যে কে? নরসিংহদেব প্রথম। যদি বলা হয় কে বানিয়েছে? নরসিংহ দেব প্রথম, তিনি কিন্তু সূর্য মন্দিরটা বানিয়েছিলেন, ঠিক আছে। এরপর দেখো এই উড়িষ্যার আরও একটি গুরুত্বপূর্ণ মন্দির হচ্ছে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির এটা দেখো বানিয়েছে কে? গঙ্গ ডাইনেস্টি। মনে রাখবে পুরীতে বেশিরভাগ যে মন্দিরগুলো আছে সেগুলো বানিয়েছে কে? গঙ্গ ডাইনেস্টি বা গঙ্গ রাজবংশ। এই গঙ্গ ডাইনেস্টির যিনি সংস্থাপক ছিলেন তার নাম ছিল অনন্ত বর্মন, ঠিক আছে? কি নাম ছিল? অনন্ত বর্মন। এই অনন্ত বর্মনই জগন্নাথ মন্দিরটা বানিয়েছিলেন, ঠিক আছে? এবং তিনিই এই গঙ্গ ডাইনেস্টির ফাউন্ডার। এরপর দেখো এখানে গুজরাট, গুজরাটের মনে রাখবে একটা বিখ্যাত মন্দির হচ্ছে সোমনাথ মন্দির, ঠিক আছে? সোমনাথ মন্দির হচ্ছে কি গুজরাটের একটা বিখ্যাত মন্দির এবং এই বিখ্যাত মন্দিরটিতে এক হাজার পঁচিশ সালে, ঠিক আছে, এক হাজার পঁচিশ এডিতে কি করেছিল মোহাম্মদ গজনবী, তিনি কি করেছিলেন? অ্যাটাক করেছিলেন এই গুজরাটের সোমনাথ মন্দির, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোন রাজবংশ বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? বিজয়নগর সাম্রাজ্য, ঠিক আছে? তো দেখো বিজয়নগর যদি সাম্রাজ্য দেখো, এখানে টোটাল চারটা বংশ কিন্তু রাজত্ব করেছে। চারটা বংশ কি কি? একটা হচ্ছে কি সঙ্গম ডাইনেস্টি, সঙ্গম, আরেকটা হচ্ছে সালুব, ঠিক আছে, সালুব ডাইনেস্টি, একটা হচ্ছে তুলুব ডাইনেস্টি, আর একটা হচ্ছে তোমার আরবিডু ডাইনেস্টি, ঠিক আছে? এই সঙ্গম ডাইনেস্টির দুজন ভাই হরিহর এবং বুক্কা, এই দুজন মিলে কি করেছিল? বিজয়নগর সাম্রাজ্যের স্থাপনা করেছিল, ঠিক আছে? এবং এই সঙ্গম ডাইনেস্টিরই একজন বিখ্যাত রাজা ছিলেন কে? দেবরায় প্রথম, দেবরায় প্রথম। এনার সময় ইটালি থেকে কে এসেছিলেন? এনার সময় ইটালি থেকে এসেছিলেন নিকোলাস কান্টি। কে এসেছিলেন? নিকোলাস কান্টি, ঠিক আছে? এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ রাজা, সেটা হচ্ছে তুলুব বংশের। তুলুব বংশের কে ছিলেন রাজা? কৃষ্ণদেব রায়। কে ছিলেন? কৃষ্ণ দেব রয়, কৃষ্ণদেব রয়, ঠিক আছে? তার লেখা দুটি গুরুত্বপূর্ণ বই, একটা হচ্ছে আমুক্ত মাল্যদা, আমুক্ত মাল্যদা, এবং তিনি তেলুগু ভাষার আটজন বিদ্বানকে নিজের দরবারে রেখেছিলেন, তাদেরকে একসাথে তিনি কি বলতেন? অষ্টদিগ্গজ, ঠিক আছে? কি বলতেন? অষ্টদিগ্গজ। দেখো নিকোবর দ্বীপের, সরি এখানে উত্তরটা তোমাদেরকে বলা হলো না, সেটা হচ্ছে কি কোন বংশ? বিজয়নগর সাম্রাজ্য। তাহলে বিজয়নগর সাম্রাজ্য কি করেছিল? সঙ্গম ডাইনেস্টির হরিহর এবং বুক্কা, হরিহর বুক্কা, ঠিক আছে। এরপর দেখো নিকোবর দ্বীপের উপজাতিরা কোন ভোজের সময় পরিবারের প্রধানদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানায়? অজুয়ারি ফিস্ট, নাকি জগদ্ধাত্রী পূজা, নাকি গঞ্জন পূজা, নাকি কল্পতরু উৎসব? তো মনে রাখবে নিকোবর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে উপজাতি বা ট্রাইব আছে তারা অজুয়ারি ফিস্টের মাধ্যমে তাদের যে পরিবারের প্রধানের যে বিদেহী আত্মা থাকে তাদেরকে সম্মান জানান। এরপর জগদ্ধাত্রী পূজা কোথাকার? ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। এবং এই যে কল্পতরু উৎসব, এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা প্রত্যেক বছর ফার্স্ট জানুয়ারির দিন রামকৃষ্ণ মঠে, রামকৃষ্ণ মঠ, ঠিক আছে, বিবেকানন্দের বানানো যে রামকৃষ্ণ মঠ, সেই মঠে পালন করা হয়। কার জন্য? রামকৃষ্ণ পরমহংস দেবের কারণে, ঠিক আছে। এরপর দেখো রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে জড়িত? রেসলিং, ফুটবল, হকি নাকি গলফ? তো মনে রাখবে এই যে রঙ্গস্বামী কাপ, এটা হচ্ছে কি হকির সাথে যুক্ত, হকি খেলার সাথে, ঠিক আছে। হকির সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ কাপ আছে, তার মধ্যে একটা দেখো সেটা হচ্ছে সুলতান আজলান শাহ কাপ। কি বটে? সুলতান আজলান শাহ কাপ এক। দ্বিতীয়ত কি আছে? বেগম রসুল কাপ, বেগম রসুল কাপ। তিন নাম্বার আছে কি হিম গোল্ড কাপ। চার নাম্বারে কি আছে? Murugappa gold cup, Murugappa gold cup. তার সাথে তো ওয়ার্ল্ড কাপ আছেই, ঠিক আছে, অলিম্পিক আছে। এরপর দেখো গলফ, ঠিক আছে, গলফের একটা গুরুত্বপূর্ণ কাপ সেটা হচ্ছে রাইডার কাপ। পরীক্ষায় প্রায়ই আসে রাইডার কাপ কিসের সাথে যুক্ত? গলফ। এই গলফের দুজন বিখ্যাত প্লেয়ার অদিতি অশোক, অদিতি অশোক আর একটা হচ্ছে দীক্ষা ডাগর, দীক্ষা ডাগর। আর কি ছিল? ফুটবল, ঠিক আছে। তো দেখো ফুটবলের কিছু গুরুত্বপূর্ণ যদি কাপের কথা বলি সেটা হচ্ছে কি, একটা হচ্ছে ডুরান্ড কাপ, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ কি এশিয়ার সবথেকে ওল্ডেস্ট, ওল্ডেস্ট ইন এশিয়া, ঠিক আছে, এশিয়ার সবথেকে ওল্ডেস্ট কাপ হচ্ছে কি ডুরান্ড কাপ। তাছাড়া কি আছে? সন্তোষ ট্রফি, তাছাড়া রোভার্স কাপ আছে, বেগম হজরত মহল ট্রফি আছে, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, নিচের মধ্যে কার নাম হরিয়ানা হ্যারিকেন? দেখো হরিয়ানা হ্যারিকেন নামে কে পরিচিত? হরিয়ানা হ্যারিকেন নামে কে পরিচিত? অজয় জাদেজা নাকি অজয় রাতসা নাকি কপিল দেব নাকি নবাব পাটুডি? তো মনে রাখবে হরিয়ানা হ্যারিকেন নামে পরিচিত আঠেরোশো তিরাশির সরি উনিশশো তিরাশির যে world cup winning captain Kapil Dev, তিনি কিন্তু কী নামে পরিচিত? তিনি হরিয়ানা হ্যারিকেন নামে পরিচিত। দেখো কিছু কিছু স্পোর্টসম্যান আছে, স্পোর্টস স্পোর্টস পার্সন আছে যাদের কিছু নিকনেম আছে, যেমন কপিল দেবের হরিয়ানা হ্যারিকেন, ঠিক আছে, তেমনি হচ্ছে উড়ন পরি, উড়ন পরি নামে কে পরিচিত? পিটি উষা, ঠিক আছে। তারপর হচ্ছে flying Sikh, flying Sikh, flying Sikh নামে কে পরিচিত? মিলখা সিং, মিলখা সিং। তাছাড়া কি আছে দেখো, জেমি, তাছাড়া কি দ্য ওয়াল, এগুলো সব নাম, Jamie, the wall, mister reliable কে পরিচিত? রাহুল দ্রাবিড়। দেখো রিসেন্টলি তোমরা আশা করি সকলেই জেনে গেছো যে দু হাজার চব্বিশের যে T twenty men's world cup ছিল, ঠিক আছে, পুরুষদের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ছিল ক্রিকেটে, সেটাতে ভারত জয়ী হয়েছে এবং সেই ভারতের হেড কোচ কে ছিলেন? রাহুল দ্রাবিড়। তো সেক্ষেত্রে রাহুল দ্রাবিড়ের যে nickname Jamie, the wall, mister reliable, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এবং এই দলের ক্যাপ্টেন কে ছিল? রোহিত শর্মা, ঠিক আছে, রোহিত শর্মা। এবং এই রোহিত শর্মাকে আমরা কী নামে পরিচিত? হিটম্যান। এবং আরেকজন খুব বিখ্যাত প্লেয়ার সেটা হচ্ছে বিরাট কোহলি, তিনি কি নামে পরিচিত? চেজ মাস্টার বা কিং নামে পরিচিত, ঠিক আছে, এগুলো কিন্তু মনে রেখো। এরপর দেখো আগা খান কাপ নিচের কোন ক্রীড়া ইভেন্টের সাথে সম্পর্কিত? Aga Khan football, cricket, hockey নাকি টেবিল টেনিস? তো মনে রাখবে আগা খান কাপ হচ্ছে কিসের সাথে যুক্ত? হকির সাথে যুক্ত। এরপর দেখো ক্রিকেটের কিছু গুরুত্বপূর্ণ তোমাদেরকে ট্রফি কিন্তু বলে রাখি। একটা হচ্ছে C K Naidu trophy, C K Naidu trophy. দেখো world cup, champions trophy, I P L এগুলো তোমরা সকলেই জানো, তাই এগুলো নিয়ে আমি বলছি না, যেগুলো আনকমন, যেগুলো আমরা জানি না সেই সব নিয়ে বলছি, ঠিক আছে। তাছাড়া কি আছে? দেবধর ট্রফি, তারপর হচ্ছে দিলীপ ট্রফি, তাছাড়া কি আছে? ইরানি কাপ, ইরানি ট্রফি, আর একটা কি বিজয় হাজারে ট্রফি, এটাও খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বিজয় হাজারে ট্রফি। এগুলো হচ্ছে কি ক্রিকেটের কিছু গুরুত্বপূর্ণ কাপ। এরপর দেখো নিচের কোন খাতটি তৃতীয় খাতের অধীনে আসে না? তো দেখবে আমাদের ইকোনমিক্সে টোটাল তিন ভাগে ভাগ করা হয় আমাদের ইকোনমিক্স। একটা হচ্ছে আমাদের যে সেক্টরগুলো আছে তিন ভাগে, একটা হচ্ছে প্রাইমারি সেক্টর, একটা হচ্ছে সেকেন্ডারি, একটা হচ্ছে টারসিয়ারি।
প্রাইমারি মানে এখানে মনে রাখবে এগ্রিকালচারকে যুক্ত করা হয়, ঠিক আছে। এগ্রিকালচার, মাছ চাষ, এইসব কিছু হচ্ছে কি প্রাইমারি সেক্টর। এই প্রাইমারি সেক্টরের উপর যখন আমরা কিছু ভ্যালু অ্যাড করি সেটা সেকেন্ডারি সেক্টরে চলে যায়, যেমন হচ্ছে তোমার ইন্ডাস্ট্রি, ঠিক আছে। আর টারসিয়ারি মানে হচ্ছে এটা যেখানে আমরা সার্ভিস দিই। সার্ভিস দিই মানে কি, এই ধরো তোমাদেরকে আমি পড়াচ্ছি, এটা হচ্ছে এক ধরনের সার্ভিস, যেমন হচ্ছে teaching, banking, transport, school, hospital, এগুলো সব কিছুর মধ্যে পড়ছে কি সার্ভিস সেক্টর এগুলো, ঠিক আছে। সেকেন্ডারির মধ্যে কি পড়ছে? ইন্ডাস্ট্রি, ইলেকট্রিসিটি, এটাও তো ইন্ডাস্ট্রির মধ্যে পড়ছে, ওয়াটার সাপ্লাই, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, তৃতীয় খাত, অর্থাৎ কি সার্ভিস সেক্টরের মধ্যে পড়ে না। ইলেক বিজনেস সার্ভিস এটা সার্ভিস সেক্টরের মধ্যে পড়ে, ট্রান্সপোর্ট সার্ভিসের মধ্যে পড়ে, ট্রেড সার্ভিসের মধ্যে পড়ে, কিন্তু ইলেকট্রিসিটি এটা হচ্ছে কি সেকেন্ডারি সেক্টরের মধ্যে পড়ে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট দেখো, নিচে সালোক সংশ্লেষণ কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, সেন্ট্রোজোম নাকি নিউক্লিয়াস? তো মনে রাখবে যে সালোক সংশ্লেষ ফটোসিনথেসিস কোথায় ঘটে? ক্লোরোপ্লাস্ট। দেখো মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া খুব গুরুত্বপূর্ণ একটা সেল অর্গানেল, কারণ কি এটা হচ্ছে ডবল লেয়ার মেমব্রেন। দেখো আমাদের টোটাল তিন ধরনের সেল অর্গানেল আছে যেগুলো ডবল লেয়ার। ডবল লেয়ার মানে কি দু ধরনের লেয়ার থাকবে। জানো যারা মাইটোকন্ড্রিয়া বিজ্ঞান যারা পড়েছো, দেখো একটা লেয়ার এটা, একটা লেয়ার এটা, এটা হচ্ছে কি ডবল লেয়ার। তো ডবল লেয়ার আমাদের যে সেল অর্গানেলগুলো আছে, কোষ অঙ্গাণুগুলি আছে, তার মধ্যে তিনটি কোষ অঙ্গাণুতে কিন্তু ডবল লেয়ার যে মেমব্রেন দেখতে পাওয়া যায়, ডবল লেয়ার মেমব্রেন, ঠিক আছে। কিসের একটা শর্ট ট্রিক আছে মনে রাখার, ক মন, ক মানে হচ্ছে কি ক্লোরোপ্লাস্ট, ঠিক আছে, ম মানে হচ্ছে মাইটোকন্ড্রিয়া, আর ন মানে হচ্ছে নিউক্লিয়াস। তো মনে রাখবে এই তিনটা যে কোষ অঙ্গাণু, এই তিনটা কোষ অঙ্গাণুতেই কিন্তু কি দেখতে পাওয়া যায়, এই তিনটা কোষ অঙ্গাণুতেই double layer, double layered membrane, ঠিক আছে। ডবল লেয়ার মেমব্রেন কিন্তু এই ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া এবং নিউক্লিয়াস এই তিনজনের মধ্যেই দেখতে পাওয়া যায়। শুধুমাত্র উদ্ভিদ কোষে কি থাকে? মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, গলগি অ্যাপারেটাস নাকি সেল ওয়াল? তো তোমরা আশা করি সকলেই জানো যে সেল ওয়াল শুধুমাত্র কোথায় দেখতে পাওয়া যায়? উদ্ভিদ কোষেই দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো দেখো আজকের যে ক্লাস ছিল, আজকের ক্লাসে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করিয়েছি এবং আগামী দিনও আবার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করাবো। কিছুদিন এই গরম, তারপর কিছু ব্যক্তিগত কারণের জন্য কিন্তু ক্লাস করাতে পারিনি। সামনেই তোমাদের সিএইচএসএল পরীক্ষা, তারপর আছে কি, তারপর আছে নভেম্বর দিকে হবে তোমাদের যে এমটিএস ঠিক আছে, তাছাড়া ডাব্লিউবিপি কেপি, এই তিনটে পরীক্ষাকে টার্গেট করে জিকে জিএসের যত গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে তোমাদেরকে কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে করানো হবে। তাই যারা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং ক্লাস কেমন লাগছে কমেন্ট করে জানিও। দেখো অলরেডি রিচ কমে গেছে, তোমরা যদি কমেন্ট শেয়ার না করো সেক্ষেত্রে কিন্তু চ্যানেলটার রিচ বাড়বে না, ঠিক আছে। তো আজকে ক্লাসটা এখানে সমাপ্ত করলাম, ধন্যবাদ, thank you, Joy Hind.